ভাঙা বাঁশের সাঁকো একতা কমাচ্ছে গ্রামের ভিতর। কুমারগ্রাম ব্লকের একই মৌজার দুটি অংশের মাঝ দিয়ে বয়ে চলেছে কুলকুলি শাখা নদী। ছোট শাখা নদীর দুই পাশেই রয়েছে রাধানগর গ্রাম। গ্রামের মাঝ দিয়ে নদী বয়ে চলায় গ্রাম পঞ্চায়েতের সুবিধায় 10/85 এবং 10/86 অংশ নাম দেওয়া হয়েছে। কিন্তু দুই অংশের মানুষ কর্মজীবনে একে অপরের উপর নির্ভরশীল। যেমন 85 অংশের বাড়ি, কিন্তু চাষের জমি 86 অংশে। স্বাভাবিকভাবেই চাষ জমি দেখভাল বা ক্ষেতের ফসল ঘরে তোলা, এমনকি গবাদি পশু নিয়ে নদী পার করে যেতে হয় অন্য অংশে। গ্রামের মানুষের সার্বিক সুবিধায় কুলকুলি শাখা নদীর উপর দীর্ঘদিন থেকেই বাঁশের সাঁকো বানিয়ে দেওয়া হয় আলিপুরদুয়ার জেলার ফলকা বারবিশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। অভিযোগ, 2 বছরের বেশি সময় থেকে ভেঙে রয়েছে রাধানগর মৌজার 85 এবং 86 অংশের সংযোগ রক্ষাকারী বাঁশের সাঁকোটি, যার ফলে রাত বেরাতে এক অংশের মানুষের অন্য অংশের মানুষের বিপদে পাশে দাঁড়াতে পারছেন না।
সমস্যা, যাতায়াতের সমস্যা। ওই পারে আমাদের খেত আছে, জমি আছে, প্রতিদিন কয়েকবার করে যাওয়া আসা করা লাগে।
কি করে যান তাহলে?
গরু আছে, গরু আছে ওই পারে রাখি।
এখন কি করে যান?
এখন ওই ভাঙা ব্রিজ দিয়ে কোনো রকম যায়, আর না হলে বেশি হলে নিচে দিয়ে যায় জল পাড়ায়।
আপনাদের কতটা প্রয়োজন?
আমাদের সব সময় বিশেষ সব সময় প্রয়োজন।
মানে কি কি কাজে তাও প্রয়োজন পড়ে এটা?
আমার খেতে ওইদিকে আছে, জমি জায়গা আছে, এখন কি করবো, ওইদিকে তো যাইতেই হবে আমার ডেলি।
আচ্ছা।
বর্ষায় তো যাইতেই হবে।
মানে যা চাষবাসের কাজ সবটাই ওই সাইডে?
আমাদের সব ওই পারেই।
এখন এই যে বাঁশের সাঁকোটা ভাঙাতে আপনাদের যে সমস্যাটা হচ্ছে আর কি, মানে প্রতিদিন যাতায়াত কতখানি ঘুরে যেতে হচ্ছে, কতখানি ঘুরে যেতে হয় আপনাদের আপাতত?
এই ধরে নিন আধা মাইল তো বেশি হয়ে যাবে ঘুরে।
আপনার গ্রাম পঞ্চায়েতে আপনার বুথে কি বলবেন?
হ্যাঁ, যেহেতু আমার বুথের কাজ, যেহেতু আমি প্রধান, আগে আমি পঞ্চায়েত ছিলাম 10 বছরে, কিন্তু প্রতি বছর আমি সাঁকোটা করে দিয়েছিলাম, যেহেতু বুথের সমস্যা সাধারণ লোকের। আর যেহেতু এখন ফান্ডের অবস্থা খারাপ, আমরা তিনটে ফান্ড নিয়ে কাজ করি, টাইট, আনটাইট আর ওয়ান ফান্ড। ওয়ান ফান্ডের অবস্থা এখন খুবই খারাপ। তো সামনের বছর আমার ইচ্ছা, আমি জনসাধারণের কথা দিলাম যে অ্যাকশন প্ল্যান ধরবো আর কাজটা করার চিন্তা চেষ্টা করবো।
না, আপনি বলছেন যে এই অর্থবছরে এটাকে অ্যাকশন প্ল্যানে আনবেন, তারপর করবেন এটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর আরেকটা প্রশ্ন হচ্ছে, ওই গ্রামেরই একটা বেশ কয়েকটা বাড়ি একটা গ্রামের, সেখানে মানে জলের নল আছে কিন্তু জল পৌঁছাচ্ছে না।
জলের ব্যাপারটা যেহেতু কালকে বিডিও অফিসে মিটিং হয়ে গেল, এই কি কাজ শুরু হলে কি সমস্যার সমাধান হয়ে যাবে।
মানে এটা নিয়ে আপনারা মিটিং হয়েছে আপনাদের?
হ্যাঁ, ব্লকে মিটিং
মানে যে সমস্ত জায়গায় জল পৌঁছাচ্ছে না, এটা নিয়ে উদ্যোগ নিচ্ছেন আপনারা তাহলে?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু রাজ্য সরকার প্রকল্প, আমরা অবশ্যই মানুষকে বাড়ি বাড়ি জল
আচ্ছা। জল পৌঁছে। আচ্ছা, আপনার একটু নাম, দায়িত্ব বলবেন।
অনিমা রায়, ফলকা বারোবিশা 1 নং অঞ্চলের প্রধান।